পদ্মা সেতু বাংলাদেশের ইতিহাসে সবচেয়ে বড় এবং অন্যতম গুরুত্বপূর্ণ অবকাঠামোগত উন্নয়ন প্রকল্প। এটি বাংলাদেশের দক্ষিণ পশ্চিমাঞ্চলকে রাজধানী ঢাকা এবং দেশের উত্তর ও পূর্বাঞ্চলের সাথে সরাসরি সংযুক্ত করেছে। নিচে এর বিস্তারিত দেওয়া হল। পদ্মা সেতুর সাধারণ তথ্য। অবস্থান: মুন্সিগঞ্জের মাওয়া থেকে শরীয়তপুরের জাজিরা পর্যন্ত। নদী: পদ্মা নদীর উপর নির্মিত। ধরন: বহুমুখী সড়ক ও রেল সেতু, মাল্টিপারপাস ব্রিজ। দৈর্ঘ্য 615 কিলোমিটার। প্রস্থ 1810 মিটার। লেন: উপরে 4 লেনের সড়ক এবং নিচ দিয়ে এক রেল লাইন। খরচ প্রায় 30 হাজার কোটি টাকার বেশি, বাংলাদেশ সরকারের নিজস্ব অর্থায়নে। নির্মাণ ইতিহাস। পদ্মা সেতু নির্মাণের চিন্তা শুরু হয় 90-এর দশকের শেষ দিকে। শুরুতে বিশ্বব্যাংকসহ আন্তর্জাতিক সংস্থাগুলো অর্থায়নের প্রতিশ্রুতি দিয়েছিল, কিন্তু পরবর্তীতে নানা জটিলতায় তারা সরে দাঁড়ায়। শেষ পর্যন্ত প্রধানমন্ত্রী শেখ হাসিনার নেতৃত্বে বাংলাদেশ সরকার নিজস্ব অর্থায়নে এই সেতু নির্মাণের সিদ্ধান্ত নেয়। নির্মাণ কাজ শুরু 2014 সালে। উদ্বোধন 25 জুন 2022 সালে প্রধানমন্ত্রী শেখ হাসিনা পদ্মা সেতু উদ্বোধন করেন। প্রকৌশল ও প্রযুক্তিগত দিক। সেতুর প্রতিটি পিলার নদীর ভেতরে প্রায় 120-128 মিটার গভীরতায় বসানো হয়েছে, যা বিশ্বে অন্যতম গভীর পাইল ফাউন্ডেশন। সেতুর গার্ডার বা স্প্যানগুলো স্টিলের তৈরি, প্রতিটির দৈর্ঘ্য 150 মিটার এবং ওজন প্রায় 3200 টন। মোট 41টি স্প্যান দিয়ে পুরো সেতু তৈরি করা হয়েছে। অর্থনৈতিক গুরুত্ব। ১. যোগাযোগ। দক্ষিণ পশ্চিমাঞ্চলের 21টি জেলার মানুষ সরাসরি ঢাকার সাথে সংযুক্ত হয়েছে। ২. সময় সাশ্রয়। আগে যাত্রা করতে ফেরির কারণে কয়েক ঘণ্টা থেকে শুরু করে দিনের পর দিন লেগে যেত, এখন মাত্র 10 মিনিটেই সেতু পার হওয়া যায়। ৩. অর্থনৈতিক উন্নয়ন। শিল্প, ব্যবসা বাণিজ্য, পর্যটন, কৃষিপণ্য পরিবহন সহ সব ক্ষেত্রে বিপুল পরিবর্তন এসেছে। ৪. জাতীয় জিডিপি বৃদ্ধি। ধারণা করা হয় পদ্মা সেতু বাংলাদেশের জিডিপি প্রায় 1215 বাড়াতে সাহায্য করবে। সামাজিক ও কৌশলগত গুরুত্ব। পদ্মা সেতু শুধু একটি সেতু নয়, এটি বাংলাদেশের আত্মবিশ্বাস ও সক্ষমতার প্রতীক। ভবিষ্যতে এই সেতুর মাধ্যমে এশিয়ান হাইওয়ে এবং ট্রান্সএশিয়ান রেলওয়ে নেটওয়ার্কের সাথে বাংলাদেশের সরাসরি সংযোগ স্থাপন সম্ভব হবে। পদ্মা সেতুর চার দিকের গুরুত্ব অর্থনৈতিক, ভৌগোলিক, প্রকৌশল ও রাজনৈতিক আলাদা করে বিস্তারিতভাবে বুঝিয়ে দিচ্ছি। ১. অর্থনৈতিক গুরুত্ব। যোগাযোগ উন্নয়ন। ফেরির ঝামেলা বাদ দিয়ে সরাসরি ঢাকার সাথে দক্ষিণ পশ্চিমাঞ্চল যুক্ত হওয়ায় ব্যবসা বাণিজ্য, কৃষি ও শিল্পের প্রসার ঘটছে। সময় ও খরচ বাঁচানো। আগে ঢাকা থেকে খুলনা, বরিশাল বা ফরিদপুর যেতে 810 ঘণ্টা লাগত, এখন সময় অনেক কমেছে।
জিডিপি বৃদ্ধি, গবেষণায় বলা হয়েছে পদ্মা সেতু জাতীয় অর্থনীতিতে প্রায় 1215 জিডিপি বৃদ্ধি ঘটাবে। শিল্প ও পর্যটন, সেতুর কারণে মংলা ও পায়রা সমুদ্রবন্দর, সুন্দরবন, কুয়াকাটা সমুদ্র সৈকতের পর্যটন শিল্প অনেক উন্নতি করবে। কৃষি, দক্ষিণ পশ্চিমাঞ্চলের কৃষিপণ্য ঢাকায় দ্রুত পৌঁছানো যাবে, ফলে কৃষকের আয় বাড়বে। ২. ভৌগোলিক গুরুত্ব। বাংলাদেশের ভৌগোলিক সংযোগ, দেশের দক্ষিণ পশ্চিমাঞ্চলের দুই একটি জেলা, খুলনা, বরিশাল, ফরিদপুর সহ সরাসরি রাজধানীর সাথে যুক্ত হল। আঞ্চলিক সংযোগ, ভবিষ্যতে পদ্মা সেতুর মাধ্যমে ট্রান্সএশিয়ান হাইওয়ে ও রেলওয়ে নেটওয়ার্কের সাথে যুক্ত হয়ে বাংলাদেশ ভারত, নেপাল, ভুটান, চীন পর্যন্ত সড়ক ও রেল যোগাযোগ তৈরি করতে পারবে। ৩. প্রকৌশল ও প্রযুক্তিগত গুরুত্ব। বিশ্বমানের নির্মাণ প্রযুক্তি, পদ্মা নদী বিশ্বের অন্যতম ভয়ঙ্কর ও খরস্রোতা নদী। এত বড় নদীর উপর সেতু নির্মাণ করাটা প্রকৌশলীদের জন্য বিশাল চ্যালেঞ্জ ছিল। ফাউন্ডেশন, প্রতিটি পাইল নদীর তলদেশে প্রায় 120-128 মিটার গভীরে বসানো হয়েছে, যা বিশ্বের অন্যতম গভীর। স্প্যান, 41টি স্প্যান বসানো হয়েছে, প্রতিটি 150 মিটার লম্বা ও প্রায় 3200 টন ওজনের। ডিজাইন, সেতুর উপর দিয়ে 4 লেন সড়ক এবং নিচ দিয়ে রেললাইন যাবে। এটি একটি বহুমুখী সেতু, মাল্টিপারপাস ব্রিজ। ৪. রাজনৈতিক ও সামাজিক গুরুত্ব। নিজস্ব অর্থায়নে নির্মাণ, বিদেশি সাহায্য ছাড়াই বাংলাদেশ নিজের অর্থে এই সেতু করেছে। এটি দেশের আত্মবিশ্বাস ও সক্ষমতার প্রতীক। জাতীয় গৌরব, পদ্মা সেতু বাংলাদেশের সবচেয়ে বড় অবকাঠামো প্রকল্প, যা পুরো জাতিকে ঐক্যবদ্ধ করেছে। গ্রামীণ উন্নয়ন, সেতুর কারণে দক্ষিণ পশ্চিমাঞ্চলের মানুষ উন্নত শিক্ষা, স্বাস্থ্যসেবা ও কর্মসংস্থানের সুযোগ পাচ্ছে। সংক্ষেপে, পদ্মা সেতু শুধু একটি সেতু নয়, এটি বাংলাদেশের অর্থনীতি, যোগাযোগ, প্রযুক্তি, আত্মবিশ্বাস ও ভবিষ্যৎ উন্নয়নের প্রতীক।